বাংলাদেশের পুলিশ প্রশাসন নাকি জনগণের বন্ধু, এই কথাটা সম্পূর্ণ মিথ্যা এবং কাল্পনিক। এই কথাটা বলার কারণ কি জানেন? আজকে তাদের বিষয়ে কিছু সত্য ঘটনা আপনাদেরকে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আজকে আমি ধানমন্ডি পপুলার মেডিকেলে গেছি, আমার ভাস্তি অসুস্থ, তারা নিয়ে আমরা মেডিকেলে গেছি। তা মেডিকেলে যাওয়ার পর ওখানে যায় দেখি যে যে পার্কিংগুলো তাদের আছে, পার্কিংগুলো বুক হয়ে গেছে, পার্কিং খালি নাই। তো কি করছি, রাস্তার সাইডে, মেডিকেলের সামনে রাস্তার সাইডে গাড়িটা রাইখা আমার ভাস্তি এবং আমার ভাবি এবং বাইরে মেডিকেলের ভিতরে ঢুকাই দেব। তিন মিনিট সময়, একদম দেখেন যে গাড়িটা একদম সাইডে, রাস্তা একদম ফাঁকা, এমন না যেন আমার পিছনে জ্যাম লাগছে। যে জ্যাম লাগছে এই জন্যই আমার মামলাটা দিছে। ভাই তিনটা মিনিটের ভিতরে I I দাপ করে আমার গাড়িটারে দৌড়া, মানে কোনো কথা নাই, মামলা দিয়ে দিছে। এত রিকোয়েস্ট যে স্যার, মানে ওখানে যারা ছিল, মানে সিকিউরিটি ছিল, আরও লোকজন ছিল, তারা অনেক রিকোয়েস্ট করছে যে মামলা দিয়েন না স্যার, এটা তো একটা মেডিকেল, এখানে মানুষ অসুস্থ হইলে ট্রিটমেন্টের জন্য আসে, এখানে তো মানুষ নাচ গান করতে হয় না, আমোদ ফুর্তি করতে হয় না। এত কথা বলার পরও সে কারো কথা শুনলো না, মানে মামলা দিল দিলই দিল। আমাদের টাকায় খায়, আমাদের টাকায় পড়ে, আমাদের টাকা দিয়ে তাদের পোলাপান ভালো ভালো জায়গায় পড়াশোনা করায়, আর আমাদের মাথার ঘাম পায়ে ফালাইয়া তারপরে বাংলাদেশে ট্যাক্স দেই। গাড়ি কিনতে গেলে ট্যাক্স, ফিটনেস করতে গেলে ট্যাক্স, ট্যাক্স টোকন, অমক সমক হ্যাং ট্যাং, একটা গাড়ি থেকে বিভিন্ন পদে পদে তারা ট্যাক্স নিতেছে। আমাদেরকে কি ফ্যাসিলিটি দিতেছে? কোনো ফ্যাসিলিটি আছে? নাই। আরও হ্যারাসমেন্টের শিকার হইতে হয় আমাদের। আজকে দুঃখে পড়ে কথাগুলো বলতেছি, কখনোই আমি এই ধরনের ভিডিও বানাই নাই ভাই। খুব কষ্ট লাগছে যে মেডিকেলে মানুষ কেন যায়, একটা বিপদে পড়লেই তো যায়, সেখানে যায় যদি এরকম হ্যারাসমেন্টের শিকার হয় তখন কেমনটা লাগে। তো আমি তারে অনেক কথা বলার পরও আমার কথা শুনলো না, কারো কথাই শুনলো না, সে মামলা দিল দিল দিলই দিল। এই ধরনের পুলিশ প্রশাসনদেরকে আপনারা কি বলবেন? জনগণের বন্ধু কইবেন? তারা আমাদের বন্ধু? কখনোই তারা আমার বন্ধু হইতে পারে না, আপনার আমার কারোই বন্ধু হতে পারে না। কারণ যে যারা জনগণের সেবক, তারা জনগণের ভালো মন্দ সব বিষয় দেখবে। আমি বাংলাদেশের আইন মানি, বাংলাদেশের প্রত্যেকটা আইন আমি মানি, আমি আইনকে অনেক শ্রদ্ধা করি। রাস্তা গাড়ি পার্কিং করা অবশ্যই অপরাধ, কিন্তু মানুষের বিপদ তো দেখতে হবে। একটা একটা মেডিকেল, ওখানে ওখানে মানুষ দাঁড়াইতেই পারে, ওখানে রুগী আসা যাওয়া করতেই পারে, এতটুকু মানে ই দেখবে না তারা, ভালো মন্দ দেখবে না, মানে তাদের যা মন চায় তাই করবে। ওই যে কমিশন, কমিশন পায়, মামলা দিলে কমিশন, পকেটে টাকা যাবে। আজকের ভিডিওটা খুব কষ্ট লাগছে দেখে ভাই ভিডিওটা করা, মানে আমি কথা বলতে পারি না, আমার এত রাগ, মানে রাগে আমি একদম ই হয়ে গেছি গা যে কেমনে পারলো তারা এরকম এই এই জায়গায় এরকম কাজ করতে পারে, যাদের ভিতরে মনুষ্যত্ব আছে।
যা সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।